হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Afsana Hashi। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নেহারি রান্না করব, কারণ হচ্ছে আজকে আমরা সন্ধ্যাবেলায় নেহারি দিয়ে রুটি খাবো। তো যাই হোক, নেহারির পা খুঁড়াগুলো ওইগুলাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি চুলায়, এই যে। আর হচ্ছে ওই হাড্ডিটাকে সুন্দর মতো ধুয়ে টুয়ে রেখে আবার আমি গরম পানি দিয়ে এটাকে ধুইছি, আবার ঠান্ডা পানি দিয়ে ধুইছি। প্রায় দশ বারোটা ধোয়া আমি এই পাটাকে ধুইছি। তো তার মধ্যে আদা রসুন দিলাম, গরম মশলা, কাঁচা মরিচ, তেজপাতা আর হচ্ছে গুঁড়ো মরিচ। হলুদটার পরিমাণটা একটু কম হবে, কারণ এটা তো হলুদটা বেশি দিলে ভাল লাগে না, তখন একটা তরকারি তরকারি কালার চলে আসে। তার পরিমাণটা, হলুদের পরিমাণটা একটু কম থাকে। তো যাক, আর পেঁয়াজ, পেঁয়াজ যদি আপনারা সাথেও দিলে ইচ্ছে করলে দিতে পারেন, কিংবা বাগার যখন দিব লাস্টে শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে, তখন রসুন পেঁয়াজ একসাথে বাগার দেওয়া যায়। লবণটার পরিমাণটা একটু প্রথম কম দিতে হবে, তারপর প্রয়োজন লাগলে তখন আরেকটু দেওয়া যাবে, বাট একসাথে মানে একবারে পানি আন্দাজটা করে বেশি দেওয়া যাবে না, তাহলে লবণটা একটু বেশি হয়ে যাবে। তো যাক, আমি এটাকে শুনে মশলাটা ভালো মতো মেখে নিব। তো এটা হচ্ছে আমার লাইফের তৃতীয়বার রান্না। আমি কখনো আমার বাবার বাসায় আম্মু রান্না করতো কখনো আমি দেখিও নাই, আর কখনো মানে ইচ্ছাও জাগে নাই। কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে একটা ভাবি ছিল, চাচাতো ভাবি, তো উনি আমাকে রান্নাটা একবার দেখাই দিছে, এখন আমি নিজেই রান্না করতে পারি। তারপরও মানে কেমন যেন খুঁতখুত লাগে, হয়তো বা এই জিনিসটা কম ওই জিনিসটা কম, বাট খাবারের পরে বোঝা যায় যে না অনেক টেস্ট। তো যাই হোক, এটা পরিমাণ মতো আমি পানি দিচ্ছি, মানে একবারই পানি দিয়ে দিব, পাতিলটা একটু ভরে বেশি করে পানিটা দিয়ে দিব। যাক, পানি দেওয়া শেষ। এখন এটা আমি নারকেল চুলায় রান্না করব, কারণ লার্কি চুলায় রান্নাটা অনেকটা টেস্ট হয়। আর এপসি আমি যে লার্কি চুলায় রান্না করবো, যাক আমার শাশুড়ি চুলাটা জ্বালাই দিছে, তারপর আমি এটাকে পাতিলটাকে বসাই ব্যাস এটাকে রান্না শুরু করে দিছি। তো আমাদের লার্কি কিনতে হয় না, আমাদের বাসায় অনেক লার্কি আছে, মানে রুম মানে পাকঘর ভরা লার্কি। তো ভাবলাম যে আমি একটু লার্কিতেই রান্না করি, তো লার্কিতেই রান্না করতেছিলাম। আর আরেকটা কথা, আমি যখন ওটার মধ্যে লার্কি দেওয়ার ভিতরে দিতেছিলাম, আর তখন ওই মুহূর্তে দেখি যে স্যাঙ্গা, বাবা আমি স্যাঙ্গা অনেক ভয় পাই। যাই হোক, অর্ধেক প্রায় আমার পানিটা শুকায় আসছে, এটাকে আমি রেখে আমার আমি আমার কিছু মুরগির বাচ্চা আছে, তো আমি মুরগির বাচ্চাগুলোকে এখন পর্যন্ত খাবার দিই নাই সকাল থেকে। ভাবছি আমি মুরগির বাচ্চাগুলো খাবার দিতে যাবো, তার মধ্যে থেকে আমার আরেকটা বাচ্চা চলে আসছে। আইসা সে ফিটুর খাওয়ার জন্য আমাকে আপ্পা দিতে দিতে পাগল করে ফেলতেছে। অনেকগুলা মুরগির বাচ্চা আছে, আপনারা দেখবেন, দেখেন আমার মুরগির বাচ্চাগুলা সবাই মাশাআল্লাহ বলেন, দেখেই খাইতে চাচ্ছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। সবাইকে বাই বাই, আল্লাহ হাফিজ।